কারেন্ট এবং সোলার একই সাথে আপনারা ব্যবহার করতে পারেন। কেনাবেডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। জয় বিজয় ইলেকট্রনিক্স এমন এক সিস্টেমের তার দেখাবে যে সিস্টেম
আপনারা চাইলে কারেন্টের তার, সোলার তার দুটোটা একসাথে ইউজ করে আপনারা কারেন্টও ইউজ করতে পারবেন এবং সোলারও ইউজ করতে পারবেন। এই দিক দিয়ে একটা প্রবলেম হলো যে আপনি যখন সোলার তার দিয়ে আপনি যখন কারেন্ট ইউজ করবেন সেক্ষেত্রে আপনার কোনো প্রবলেম হবে না, কারণ ভোল্টেজ বাড়তি আছে, কোনো প্রবলেম হবে না। আপনি যখন কারেন্টের তার দিয়ে যখন আপনি সোলার ইউজ করতে যাবেন তখন কিন্তু একটু প্রবলেম আছে। যেমন প্রবলেম হচ্ছে, হ্যাঁ, লোডের প্রবলেম, আপনার ব্যাটারি চার্জটা বেশি দ্রুত গতি যাবে, হ্যাঁ বেশি বেশি চলে যাবে, কম পাওয়া যায়, কম পাওয়া যায়, এটাই প্রবলেম।
মানে লোডের প্রবলেম, মানে বেশি যাবে, ব্যাটারি চার্জ বা ডিসি চার্জগুলো বেশি চলে যাবে, অর্থাৎ ব্যাকআপ টাইমটা কম পাওয়া যাবে, সেটাই প্রবলেম, কিন্তু ব্যবহার করা যায়।
ব্যবহার করা যায়, ব্যবহার করা যায়।
আচ্ছা, তো এখন এই ধরনের কি তার আছে সোলারের ব্যবহার করা যায় বা লোড কম, মানে খরচ কম হবে লোডটা, হ্যাঁ, এই তারের একটা ধারণা দিলে ভালো হয়।
আমি আপনাদেরকে কিছু কম টাকার মধ্যে আপনি ভালো মতো সার্ভিস পাবেন ওরকম কিছু তারের আজকে আইডিয়া দিব, যে তারগুলো দিয়ে আপনি সোলারের সাথে সাথে কারেন্ট ইউজ করতে পারবেন, বুঝছেন?
আচ্ছা,
এবং আমরা এই তারা ভিডিও করার মেন কারণ হলো আমরা এতদিন যা করছি ওয়ারিং এর কেবল সব টু কোর, কিন্তু এগুলো ফ্লেক্সিবল কেবল, এগুলো ফ্লেক্সিবল।
হ্যাঁ, টোকর এগুলো কি ফ্লেক্সিবল? আচ্ছা, ফ্লেক্সিবল কেবলের সুবিধা কি আমার একটু বুঝে বলো তো।
ফ্লেক্সিবল কেবল যারা বাসা বাড়িতে আপনার যারা টিনের ঘর, এই সেমি পাকা, ওদের জন্য কিন্তু ফ্লেক্সিবল তার খুব বেস্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই তার দিয়ে আপনি একদম ইজিলি ব্যাস সুইচ হতে নিয়ে সব কিছু কানেকশন করা একদম ইজি। আমি প্রথমে চিকন থেকে কিছু তার দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো একদম খুব চিকন।
অনেক যারা যারা একদম একদম যারা কম রেটের তার নিতে চাই, মানে ধরেন ছোট একটা ব্যাটারি দিয়ে, মোটরসাইকেলের ব্যাটারি দিয়ে যারা একটা লাইট দুটা লাইট ইউজ করতে চায় তাদের জন্য কিন্তু এই তারটা বেস্ট, পারফেক্ট।
আচ্ছা, হ্যাঁ, মানে পারফেক্ট।
কারণ এটি হলো সম্পূর্ণ তামার তার।
আচ্ছা, তামার, এগুলো তো তামার, অ্যালুমিনিয়ামের তো নাই না?
না না, এটা অ্যালুমিনিয়াম আছে, বাট আমি করতেছি সবগুলো তামার ভিডিও, পরবর্তীতে অ্যালুমিনিয়াম ভিডিও আসবে।
আচ্ছা আচ্ছা
কাস্টমারদেরকে বোঝানোর জন্য যা ভিডিও দরকার আমরা করব।
আচ্ছা,
হ্যাঁ, এটি হলো যে এটা দুই কাজে ইউজ হয়।
কি কি কাজে?
একটি আপনি আপনাকে প্রথমে বললাম আপনি ছোট 9 এমপি ব্যাটারি দিয়ে এক দুইটা লাইট চালানোর জন্য কিন্তু এটি বেস্ট।
আচ্ছা
আর যদি আপনি যদি বলেন যে কি যারা লাইটিং এর ঝাড়বাতির কাজে ইউজ হয়, এই তারটা কিন্তু ঝাড়বাতির কাজের জন্য একদম পারফেক্ট কেবল। এটা কিন্তু আমরা অ্যাভেলেবেল ঝাড়বাতির কাজের জন্য বিক্রি করি।
আচ্ছা
এখানে মেন কারণ কি জানেন, সোলারের হলো যে চিকন, সোলারের তার হয় যে চিকন গুণ
আচ্ছা, অর্থাৎ ভোল্টেজ সংখ্যা যত কম খাবে ব্যাকআপ তত বেশি পাবে।
যত কম। ধরেন আপনাদেরকে একটা আমি তার দেখাই, তার দেখালে বুঝতে পারবেন। ধরেন এই তারটা দেখেন, এটি কারেন্টের তার,
আচ্ছা, এটা কারেন্টের তার মোটা, অনেক মোটা, লোড পরিমাণ বেশি যাবে, খরচ বেশি হবে, হ্যাঁ, কিন্তু ব্যাকআপ তো কম পাবে।
হ্যাঁ লোড পরিমাণ দেখেন খরচ বেশি হবে। ধরেন এর থেকে ব্যাকআপ কমে। ধরেন
এই জন্য সব সময় আপনারা সোলার যদি ব্যবহার করতে চান চিকন তার ব্যবহার করতে হবে।
এই দেখেন এগুলো কিন্তু সবগুলো মোটা গুণা, বাট এর মাধ্যমে দেখা যাচ্ছে না, একদম ক্লিয়ারলি বুঝাতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এই তারটি হলো যে আপনি সোলার ইউজ করতে পারবেন এবং চাইলে আপনি জারবাতিতে ইজিতে ইউজ করতে পারবেন, যেগুলো রাইস বাল্ব আছে ওগুলোতে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ইউজ করা যাবে। আচ্ছা
তো এটি হলো যে এটা তার নাম হলো যে না 1076, 1076 তার।
আচ্ছা, এগুলি 1076 তার। অনেকে প্রশ্ন করে যে 1076, তাহলে তুমি আজকে 1076 তার দেখাই দিলে না?
হ্যাঁ, এটা 1076 তার। এটা দিয়ে আপনি এটা আমাদের কাছ থেকে পার কেজিতে পাচ্ছেন 655 টাকা করে, 55 পার কেজি 655 টাকা।
কত টাকা? 655 টাকা কেজিতে। আচ্ছা,
আর এগুলোতে কেজিতে এগুলো 100 গজের মতন উপরে ধরবে, 100 গজ ধরেন, 100 গজ ধরবে, আর বেশি ধরবে, 100 গজ থেকে বেশি ধরবে, 100 গজ ধরতে পারেন।
100 গজ ধরবে যে? আচ্ছা, আর যারা দোকানদার ভাই তারা সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন জয় বিজয় ইলেকট্রনিক্স এর সাথে। হ্যাঁ,
এবার আসুন দেখুন, এটি খুব একটা দামি তার এবং এই তারটি হলো যে 2776।
আচ্ছা,
2776 মানে কি জানেন, এই খাবারটা যেটুকু তার কিন্তু তার থেকে বেশি খাবার, অনেক খুব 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 পাতল এবং কি অনেক গ্যাস বেশি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ফাতল, কাভারটা পাতল, কিন্তু তার গুণা গ্যাসটা বেশি এবং লোডের সংখ্যা বেশি নিতে পারবে।
এটা দিয়ে আপনি বাসা বাড়িতে যারা ইলেকট্রিকে ফ্যান লাইট চালাতে চাই, মানে ওপেন ওয়ারিং, ওপেন ওয়ারিং মধ্যে এটা দিয়ে ফ্যান চালানো যাবে ইজিতে, একদম একদম ফ্যান লাইন চালানো, ভিতরে লাইন বোর্ডের যারা পিএনও সুইচের কানেকশনের লাইন বোর্ডের কাজটা একদম ইজিতে করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, ইজিতে। আচ্ছা, এগুলো তো সোলারও ব্যবহার করা যাবে তাই না?
সোলারের জন্য এটা পারফেক্ট, কারণ এগুলো গ্যাসগুলো গ্যাসের পরিমাণ বাড়তি, গ্যাসের পরিমাণ বাড়তি কিন্তু চিকন,
আচ্ছা, তাহলে কারেন্ট এবং সোলার দোনোটা ব্যবহার করতে পারবেন কিন্তু। আচ্ছা, লোড মানে খরচ কম হবে, অর্থাৎ যে আপনার ব্যাকআপ সংখ্যা বেশি পাবেন।
লোড খরচ কম হবে। হ্যাঁ, এটাতে নাম হলো যে 2776,
হ্যাঁ, 2776, এই তারটার নাম হচ্ছে যে কি 2776।
2776। এটা হলে 1040 টাকা করে কেজি।
আচ্ছা, 1040 টাকা,
কেজি এটিতে ম্যাক্সিমাম কি 80 গজ থেকে 70 গজ তার পাওয়া যাবে।
মানে এক কেজিতে।
হ্যাঁ, কেজির দামটা কিন্তু বাড়তে লাগলো, কিন্তু এটা যখন গজ যখন যাবে না আর আপনার অনেক টাকা কম কিনা পড়বে, দেখা যাচ্ছে কয় টাকা।
আচ্ছা আচ্ছা, তবে আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি আপনাদের গজ হিসেবটা বুঝেন তাহলে আপনারা টোটাল কত গজ লাগে সেটা আমরা কেজি হিসাবে কেটে কেজি হিসাবে আপনাকে দিতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে না?
সমস্যা নাই, কিন্তু অনেক অনেক ক্ষেত্রে কিন্তু সমস্যা আছে, কারণ এগুলো চিকন তার। হ্যাঁ, এগুলো চিকন তারকে আমি উনি 100 গজ দিছে, এরকম 100 গজ দিলে আমি অর্ডারটা নিতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ
দেখা যাচ্ছে উনি আমাকে 20 গজ দিচ্ছে, 10 গজ দিচ্ছে, তখন অর্ডারটা নেওয়া যাবে না, বুঝলেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশি করে নিতে হবে।
হ্যাঁ, বেশি করে নেই, 1 কেজির মধ্যে 70-80 গজ ধরবে। আপনি 10 12 টাকা, 12 টাকার মধ্যে কিনা পড়বে, এটা 6 টাকা 50 টাকা কিনা পড়বে, 12 টাকা কিনা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কেজি নিলে এক ঘরের সব হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা তা?
এবার আছেন এটা, এগুলো একটু দামি। এখন হচ্ছে যে একটু কাভারটা একটু নর্মাল, বাট এটাও সোলারের, এটা হলে না, এটা হলে 2076 কেবল, 2076।
আচ্ছা, 2076।
যারা বাঁশের বেড়ার সোলার কাজের জন্য,
আচ্ছা,
লাইট ফ্যান ইউজ করার জন্য দিতে করতে পারবেন।
হ্যাঁ, বল তাই না?
এটা হলো ফ্লেক্সিবল 2076, এই কেবল 630 টাকা করে
30 টাকা কেজিটা আপনারা পাবেন।
পাবেন।
পাতল।
4076, 4076।
এগুলা কি কি কাজে বেশিরভাগ ব্যবহার হয় একটু বলো? সোলার এবং কারেন্ট দুটোটা ব্যবহার খরচ অর্থাৎ পাবেন সোলার থেকে বেশি।
কারণ এটা দিয়ে ধরেন একটা ফ্যান দিছেন, এটার মধ্যে গিয়ে যখন আপনি দেখা যাচ্ছে ফ্যান ছাড়লে লাইটগুলো ড্রপ, 4076 তার আপনি 715 টাকা এক্স্যাক্টলি
হ্যাঁ, দিলে কিন্তু ড্রপ আউট হবে না। আচ্ছা, এগুলো কেজিতে একটা আইডিয়া আর কি, আগে 50 থেকে 60 গজ। বলে রাখি, জয় বিজয় ইলেকট্রনিক পাইকারি এবং খুচরা নিতে পারবে। ওদের অ্যাভেলেবেল স্টক রয়েছে, আপনারা যে কোনো কিন্তু সাশ্রয় হবে, যেমন 20 টাকা দিয়ে পাবেন। জাস্ট একটা আইডিয়া দিলাম, তার জয় বিজয় ইলেকট্রনিক্স আরগুলার পরবর্তী এগুলা তো তোমাদের কাছে অ্যাভেলেবেল স্টক।